আল্লাহর সাথে তো আপনার কোনো সম্পর্ক নাই। একদিন হঠাৎ বিপদে পড়ে গেছেন, আল্লাহ দেন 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 আমাকে দেন। আল্লাহর কি তারপর আল্লাহ দেয় না? দেয় না। আল্লাহর সাথে সম্পর্ক আমাদের সারা বছর নাই, রমজান মাস আসলে সম্পর্ক হয়, তবু আল্লাহ রহমত দান করে না? করে না। আল্লাহর সাথে সারা বছর সম্পর্ক নাই, বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় না? দেয় না। আল্লাহ আমাদেরকে হতাশ করে না, কিন্তু আমরা হতাশ করে দিই কাকে? আল্লাহকে। আল্লাহকে আল্লাহই মনে করি না। যদি আল্লাহকে আল্লাহ মনে করতাম, আত্মীয় স্বজনদের সাথে কখনো খারাপ আচরণ করতাম আমি? নিজের বোনের সাথে কখনো খারাপ আচরণ করতাম? সামান্য জমি নিয়ে, যেই জমি পড়েই থাকে সারাদিন সারা বছর, এই সামান্য জমির কারণে, টাকার কারণে আজ বোনের সাথে এক বছর ধরে কথা নাই আমার, নিজের ভাইয়ের সাথে এক বছর ধরে কথা নাই, নিজের ভাইগনাগুলোকে এক বছর ধরে আমি দেখি নাই। এমন পরিবার বাংলাদেশে আছে না নাই? বহুত। কিন্তু ভাই, জান্নাত পেতে চাও, ও মুমিন ভাই, ও আল্লাহর বন্ধুরা শোনো, যদি জান্নাত পেতে চাও, তোমার আত্মীয় স্বজনদের সাথে একদম রশি যেভাবে বেঁধে দেয়, ঠিক তোমাদের বন্ধনটা সেভাবে বেঁধে দাও। আত্মীয়তা স্বজনের বন্ধনটা সেভাবে বেঁধে দাও যেন কখনো কোনোদিন যেন তোমাদের এই আত্মীয় স্বজন না ছুটে যায়। আমরা বন্ধুদের সাথে যে আচরণ করি, আমাদের অপরিচিত ব্যক্তিদের সাথে যে আচরণ করি, আমার এক দরিদ্র আমার এক দরিদ্র প্রতিবেশীর সাথে, আমার এক দরিদ্র বোনের সাথে, আমার এক দরিদ্র ভাইয়ের সাথে এমন আচরণ করি না। আমার নেতার সাথে যে আচরণ করা হয়, আরে রক্তের কেউ না আমার নেতা, আমার নেতার সামনে যেভাবে আমি দাঁড়াই, অথচ ওই নেতা আমার রক্তের কেউ না। অথচ আমার বোন যদি বাড়িতে চলে আসে, আমার ভাই যদি বাড়িতে চলে আসে, আমার চোখটা যেন কেমন যেন বাঁকা হয়ে যায়, আমার গায়ের রুমগুলো কেন যেন ভয়ের খাড়া হয়ে যায় যে হয়তো আমার ভাই আজকে বাড়িতে থাকবে, হয়তো আমার বোন বাড়িতে থাকবে, তাদেরকে খেতে দিতে হবে। এমন বেঈমান ভাই বোন আছে না নাই? এই কারণে আজকে বাংলাদেশের অবস্থা, কোনো ম্যাক্সিমাম নাইনটি পরিবারে শান্তি নাই, সবগুলো পরিবারে অশান্তি রয়েছে। হয় ভাইকে নিয়ে অশান্তি রয়েছে, হয় বোনকে নিয়ে অশান্তি রয়েছে, অশান্তি চলতেই আছে একের পরে এক। আমরা চিন্তা করে দেখি না, কেউ চিন্তা করে দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের প্রতিবেশী প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনদের সাথে উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো। যাদের বোন রয়েছে অনুরোধ করে বলবো, যাদের কি রয়েছে বোন, বছরে একবার হলে, বছরে কয়বার হলে? একবার হলেও ওই বোনের জামাইকে, ওই বোনকে, ওই বোনের কোনো ছেলে মেয়ে থাকলে তাদেরকে বছরে একবার হলেও দাওয়াত করে আপনার বাড়িতে নিয়ে আসবেন। আপনি ভাই, এটা আপনার কর্তব্য। কারণ আপনার বাবা বেঁচে ছিল যখন, ঠিক আপনার বাবা নিয়ে আসতো তাদেরকে। আজকে আপনার বাবা হয়তো মরা দশ বছর বিশ বছর হয়ে গেছে, তাদের খবর যদি আপনি ভুলে যান, এই আত্মীয়টা ছিন্ন করা হলো না মিলে দেওয়া হলো? ছিন্ন করা হলো। আর আত্মীয়তা ছিন্নকারী কি জান্নাতে যাইব?
এ কথা বলেন, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাইব? আমার বোনের সাথে খবর নাই, আমার ভাইয়ের সাথে খবর নাই, সালাত আদায় করতে করতে কপালের এই যে এই যে এই যে দেখেন, কপালের এই জায়গাটা কি করে দিয়েছি? কথা বলেন না কেন, কি করেছি? সালাত আদায় করতে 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 আমি মুন্সি হয়ে গেছি, অথচ কার সাথে সম্পর্ক ভালো নাই? আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো নাই। এমন ব্যক্তিরা কি জান্নাতে যাইব? নিজের বোনের জমি যদি কেউ মেরে খায় জান্নাতে যাইব? নিজের ভাইয়ের জমি মেরে খেলে জান্নাতে যাইব? নিজের স্ত্রীর টাকা পয়সা মেরে খেলে জান্নাতে যাইব নাকি? এই আমি কি বললাম? নিজের স্ত্রীর টাকা পয়সা যদি মেরে খায় তাহলে জান্নাতে যাইব। সবগুলোর বিষয়ে জান্নাতে যাবে না, জাহান্নামে যাইব। আর স্ত্রীর টাকা পয়সা যদি মেরে খায় কোথায় যাইব? জাহান্নামে যাইব। স্ত্রী কিছু টাকা জমা করে, স্বামী এমন স্বামী আছে বেকুব স্বামী, ওই দশটা টাকার দিকে তাকিয়ে থাকে কখন স্ত্রীর কাছ থেকে কি করা যায়। এমন স্বামী আছে না নাই? এই কথা বলছেন না, তার মানে আপনারাই যারা কথা বলছেন না। এমন স্বামী আছে যে স্ত্রীর হাতে যদি দশটা টাকা থাকে, ওই স্বামীর পকেটে হাজার হাজার টাকা আছে। কি আছে? হাজার হাজার টাকা আছে। কিন্তু এই বোকা স্বামীটা ওই দশটা টাকার দিকে তাকিয়ে আছে যে কখন আমার স্ত্রী বাড়ি থেকে বের হবে আর টাকাটা হাতে করে নিব। এমন স্বামী আছে না নাই গো? আরে ভাই, স্ত্রীর সাথে ভালোবাসা তৈরি করেন, সন্তানদের সাথে ভালোবাসা তৈরি করেন, বোনদের সাথে ভালোবাসা তৈরি করেন, প্রতিবেশীর সাথে ভালোবাসা তৈরি করেন, আপনার মনটাকে সুন্দর করে দিবেন তিনি কে? কথা বলেন তিনি কে? স্ত্রীদের হাতে টাকা দেওয়া শিখবেন। কাদের হাতে টাকা দেওয়া শিখবেন? এখন বলবেন না হুজুর এটা কথায় একমত হতে পারলাম না। স্ত্রীকে আমি বাজার করে এনে দিই, মোংলা কিনে এনে দিই, পেঁয়াজি কিনে এনে দিই, জিলাপি কিনে এনে দিই, মিষ্টি কিনে এনে দিই, তাকে আমি গোস্ত কিনে দিয়েছি, মাছ কিনে দিয়েছি, ডিম কিনে দিয়েছি, সব কিছুই তো তাকে দিয়েছি। আবার টাকা, তার হাতে টাকা লাগবে কেন? ওই যে মাছ কিনে নিয়েছেন, ওই মাছটাকে আপনার স্ত্রী একাই খায়? ওই যে ওই যে মিষ্টি কিনে নিয়ে এসছেন, ওই মিষ্টিকে আপনার স্ত্রী একাই খায়? আপনি খান না, তা আপনার পকেটে টাকা থাকে কেন? স্ত্রীর হাতে টাকা জমা দিলে কিছু উপকার না হলে আপনি বিপদে পড়ে গেলে আপনার উপকার হবে ইনশাল্লাহ। কথা কি আমার বুঝতে পেরেছেন? এমন স্ত্রী রয়েছে গুণবতী স্ত্রী। কি বতী স্ত্রী? আপনার কাছ থেকে দশ টাকা পাঁচ টাকা প্রতি সপ্তাহে করে নিবে, আর টাকাটা এক জায়গাতে অ্যাকাউন্টে জমা রাখবে। হঠাৎ যখন স্বামী বিপদে পড়ে যাবে টাকাটা দিবে না দিবে না? ভালো স্ত্রী আছে না নাই? তো এই জন্য বলি আপনাদেরকে, স্ত্রীদের কাছে প্রতি সপ্তাহে হলো একটা ব্যাংকের মতন করে জমা রাখবেন দশ টাকা বিশ টাকা। এই টাকার ভিতরে বরকত দিবে তিনি কে? কথা বলেন, এই টাকার ভিতরে বরকত দিবে তিনি কে? আর নিজের বোনদেরকে ভালোবাসবেন না বাসবেন না? নিজের ভাইদেরকে ভালোবাসবেন না বাসবেন না? নিজের প্রতিবেশীদেরকে ভালোবাসবেন না বাসবেন না? আর হিন্দুদের সাথে ভালোবাস হিন্দুদের সাথে ভালোবাসা থাকবে না থাকবে না? থাকবে। এটাই তো আমাদের সমস্যা।
এ ভাই একটু সামনে গিয়ে আসেন তো, একটু সামনে গিয়ে আসেন। আমি কি বলছিলাম? আপনি বলছিলাম হিন্দুদের সাথে ভালোবাসা থাকবে না, থাকবে না? আপনাদের এ ভাই এদিকে দেখেন, আমি কি বলছি? আমি বলছি হিন্দুদের সাথে ভালোবাসা থাকবে না, থাকবে না? কেউ বলছেন থাকবে আর কেউ বলছে থাকবে না। কোনটা নিব? থাকবে, থাকবে না, থাকবে না, থাকবে না। যাবেন তাদেরকে শুভেচ্ছা জানাতে? যাবেন তাদের মিষ্টি মান্ডা খেতে যাবেন? আপনার বোনকে ধর্ষণ করেছে কিছুদিন আগে, শুনেছেন? কারা ধর্ষণ করেছে, মুসলিম না হিন্দু? আপনার ভাইকে গুম করে নিয়েছিল, জানেন এটা? কারা গুম করেছিল? হিন্দুবাদীরা গুম করে নাই? বাংলাদেশে একটা পার্টি আছে, তার নাম কি জানেন? ইসকন। নাম কি? গোটা বাংলাদেশ তো ভাইরাল। আমাদের লজ্জা লাগে, আমাদের গায়ে রক্ত নাই। আমাদের গায়ে কি নাই? আমাদের গায়ে যদি রক্ত থাকতো, আজকে নিজের বোনকে, আজকে আমার মুসলিম বোনকে ধর্ষণ করা হয়, আপনি আমি মুসলিম বাড়িতে গাড্ডি মেরে বসে থাকি, এদিকে আপনার আমার পরিচয়? আজকে আমরা সবাই চুপচাপ বসে আছি, কেউ কথা বলি না, কেউ কথা বলার জন্য বের হয় না। সামান্য দুইটা ভোটের কারণে, হয়তো স্বার্থের কারণে, হয়তো ব্যক্তিত্বর কারণে আমার বোনকে ধর্ষণ করছে এই প্রশাসনের বেয়াদব লোকগুলো, এই ধর্ষকদের বিচার করে না। আমরা গত পরশুদিন বুধবার গেছিল গেছিলাম জয়দেবপুর, আমাদের মিটিং ছিল, সেই জায়গাতে গেছিলাম। হচ্ছে প্রশাসনের লোক বলেছে, প্রশাসনের লোক বলেছে এই বাদী, এই যে আপনার জিডি করেছেন, এই বাদীতে যতগুলো লেখা লিখেছেন এই লেখার ভিতরে ইসকন লেখা থাকবে না। কি লেখা থাকবে না? ইসকন লিখতে পারবেন না আপনারা। কাদেরকে বলেছেন? আমাদেরকে বলেছেন যে এই লেখার ভিতরে এতগুলো, আমরা মোট দশটি পৃষ্ঠা জমা দিয়েছিলাম প্রশাসনের লোককে। প্রশাসনের লোক বলছে এই লেখার ভিতরে কি লেখা থাকবে না? ইসকন লেখা থাকবে না, ইসকন ব্যতীত অন্য কিছু দেন। এই প্রশাসনকে হিন্দু না মুসলিম? মুখে দাঁড়িয়ে আছে, মুখে কি আছে? দাঁড়িয়ে আছে। মুসলিম ঘরে তার জন্ম।